মাইজভান্ডার শরীফের কালামগুলাকে কোরআনে পাক এবং হাদিসে পাক দিয়ে ব্যাখ্যা করা যাবে। প্রতিটা কালাম হলো বেলায়েতের এক একটা স্তরের বর্ণনা, এক একটা দরজার বর্ণনা, এক একটা মাকামের বর্ণনা, এক একটা রাজের বর্ণনা, এক একটা রহস্যের বর্ণনা। এই জন্য আমরা দরবারের মেহফিলে দরবারি কালামগুলা বেশি পড়ে থাকি, আর এই জন্যই আমরা সামা মেহফিলে ওই কালামগুলা শুনে শুনে দিওয়ানা এবং মাস্তানা হয়ে থাকি। বেলায়েতে মুতলাকা যিনি লিখেছেন তিনি এলমে লাদুনি দিয়ে হযরত কেবলা আলমের তরিকার সার, তরিকার মর্ম, তরিকার মূল, তরিকার রাজ এখানে তুলে ধরেছেন। তোমার আর আমার মতো আদনা মোল্লা, দুই পয়সার মোল্লা, কাগজের পাতার মোল্লা বুঝার কোনো ক্ষমতা রাখে না, কিয়ামত পর্যন্ত রাখবে না। বুঝতে হলে বুঝতে হলে হযরতের নজর লাগবে, হযরতের বেলায়েতের এলেম লাগবে। কথা বলেন ঠিক কিনা? ইমাম নাসাই লিখেছেন, সিয়াসিত্তার বিশুদ্ধ কিতাব যিনি রচনা করেছেন, তিনার হাতে লেখা মাওলা আলী শেরে খোদার মানাকিব, তিনি সেখানে হাদিসে পাক নকল করেছেন। আল্লাহর হাবিব বলেন, আমি আলী থেকে, আলী আমার থেকে। আল্লাহর হাবিব সরকার মদিনা আরো বলেছেন, আলী তার সিনাকে আল্লাহ প্রশস্ত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর নবুয়তকে স্বীকার করার মাঝে যেমন সকল নবীর নবুয়ত, আমার নবী যেমন শ্রেষ্ঠ, নবীর উম্মতের মাঝে বেলায়েতের মাকামে মাওলা আলী শের খোদা তামাম নবীদের উম্মতের মাঝে মাওলা কায়নাত তেমন শ্রেষ্ঠ। আদম নবীর জামানায় যেই ওলি ছিল, নূহ নবীর জামানায় যেই ওলি ছিল, ইব্রাহিম নবীর জামানায় যেই ওলি ছিল, সমস্ত ওলিদের বেলায়েত কুল কায়নাতের মাওলা মাওলা আলী শের খোদার কদম থেকে বন্টন হয়েছে। মুর্শিদকে দেখা ইবাদত, মুর্শিদের স্মরণ করা ইবাদত, মুর্শিদের খেয়াল করা ইবাদত, মুর্শিদে করিমের চেহারায় মোবারকা দেখে দেখে। আজকে ছোট্ট একটা মাসালা বলে যাই। খানায় কাবার একটা মাসালা আছে। খানায় কাবা কিসের বলেন? খানায় কাবার। আল্লাহর ঘর মসজিদেও আল্লাহ আসে না, খানায় কাবার ভিতরেও আল্লাহ আসে না। কেন? আল্লাহ আসা থেকে পাক, যাওয়া থেকে পাক, সৃষ্টির মোহতাজ নয়। আল্লাহ আসে না। ওই ঘরকে দেখে দেখে দোয়া করলে যদি দোয়া কবুল হয়, আরে মুর্শিদ তো হলেন জিন্দা খোদা, জিন্দা খোদা, জিন্দা খোদা। মুর্শিদের চেহারায় মোবারকা দেখে দোয়া করলে সাথে সাথে কবুল, কোনো সন্দেহ নাই। বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে, আমাকেও ট্যাগ করেছে, আমাকেও ফতোয়া দিয়েছে, দাও তোমাদের ফতোয়া তোমাদের কাছে, কিচ্ছু আসে যায় না। আমি প্রাণ ভরে বলবো, আমি মাওলা হুজুর মাইজভান্ডারীর গোলাম।